তো দেখুন যেমন আমরা আগে ডিসকাশন করেছিলাম আপনাদের জানিয়েছিলাম বেশ দিন আগে মিডিয়া ব্রিফিং এর সময় যে যখন মনসুন ট্রাফটা আমাদের ইস্ট সেন্ট্রাল বেতে অনেক সময় নর্থ ইস্ট নর্থ ওয়েস্ট বেতে যখন ডিপ করেছিল তখন আমরা এক্সপেক্ট করেছিলাম তো মনসুন ট্রাফের ইস্টার্ন এন্ডে কিছু একটা ফর্ম হবে আমাদের ফোরকাস ছিল উনিশ তারিখে একটা লো প্রেশার হবে কিন্তু ওটা একদিন আগেই হয়ে গেছিল আঠারো তারিখেই হয়ে গেছিল এবং কন্ডিশন ফেভারেবল থাকাতে ওটা আপনার ইনটেন্সিফাই করে লো থেকে ওয়েলমার্ক লো পরবর্তীকালে ডিপ্রেশন হয় এবং তারপরে আপনার অ্যাজ ইন্ডিয়া ইন্ডিয়ামেটোলজিক্যাল ডিপার্টমেন্ট প্রেডিক্ট করেছে অ্যাকর্ডিংলি নট ওয়ার্স ডিরেকশনে মুভ করে ওটা আপনার আজকে ভোর ভোরবেলাতে আর কি উড়িষ্যা কোস্টকে ক্রস করেছে সিল্কা আছে তো ওটা এখন ওখানেই আছে সিল্কার কাছেই আছে তো সারা আটটার সময় যে আমাদের অবজারভেশন সেই অবজারভেশন অনুযায়ী ওর ল্যাটিচুড লং ইনস্টিটিউট হচ্ছে উনিশ দশমিক ছয় এবং পঁচাশি দশমিক স্যার আপনি যদি এরকম লোকেশন চান সেটা হচ্ছে পুরীর থেকে সাউথ চল্লিশ কিলোমিটার সাউথ সাউথ ওয়ার্ সাউথ ওয়ার্স আর কি পুরী থেকে চল্লিশ কিলোমিটার সাউথ অফ সাউথওয়ার্কস অ্যান্ড গোপালপুর থেকে সত্তর কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট ডাইরেকশন আছে দিকে আছে চল্লিশ কিলোমিটার সাউথ অফ সাউথ সাউথ ওয়েস্ট দিকে পুরী পুরী থেকে পুরী স্টেশন থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে আপনার এটা চল্লিশ কিলোমিটার দূরে আছে আর গোপালপুর থেকে ইস্ট নর্থ ইস্ট হয়ে সত্তর কিলোমিটার আর এর প্রেডিকশন হচ্ছে এ ফার্দার ওয়েস্ট নর্থ ওয়ার্ডস ডাইরেকশনে ওই দিকে মুভ করবে ইট উইল মুভ টুয়ার্ডস ওয়েস্ট নর্থ নর্থ ওয়েস্ট ওয়ার্ডস এবং মুভ করে ও আপনার উড়িষ্যা ক্রস করবে করে ছত্তিশগড়ের দিকে যাবে এবং ধীরে ধীরে এটা এর শক্তি হারাবে ওয়েলমার্ক মার্ক প্রফেসর পরিণত হয়ে যাবে আগামী ধরুন ছয় থেকে বারো ঘন্টার মধ্যে হয়ে যাবে ঠিক আছে তো মেন যেটা ব্যাপার যে এই সিস্টেমটির গতিপথটা যদি আপনারা দেখেন দেখেন যে এই সিস্টেমটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকখানায় দক্ষিণ দিক দিয়ে যাচ্ছে তাই না এর যে পথটা তো তার ফলে এই সিস্টেম থেকে আমাদের দক্ষিণবঙ্গ খুব বেশি একটা বেনিফিটেড হব না এক্সেপ্ট এই সিস্টেমটা থাকার জন্য রাদার আমি বলবো সিস্টেম নয় মনসুন ট্রাফটি থাকার জন্য আমরা দক্ষিণবঙ্গে কন্টিনিউয়াসলি আপনার সাউথ ইস্টার্লি উইন্ড পাচ্ছি যেটা খুব দরকার সাউথ ইস্টার্লি উইন্ড পাচ্ছি এবং ওই সাউথ ইস্টার্লি উইন্ডটি আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ক্যারি করে আমাদের সাউথ বেঙ্গলে নিয়ে আসছে এ রেজাল্ট অফ বেঙ্গলে আপনার যখন যেমন ময়েশ্চার আসছে ক্লাউড ডেভেলপ হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে যেটা আমরা বৃষ্টিপাত প্রায় পাচ্ছিলামই না এখন কিন্তু আমরা প্রায় বৃষ্টিপাত যেমন ধরুন আজকেই কলকাতাতে অলরেডি আমি নিজে বৃষ্টি ফেস করেছি আলিপুর সরি ফিদিরপুর মার্কেটে গেছিলাম তখন ধরুন সারাগ্র তখন কিন্তু ঝুম বৃষ্টি চলে এসেছিল আমাদের অফিসেও বৃষ্টি হয়েছে তো এ হচ্ছে ব্যাপার আর এছাড়া আপনার একটি চক্রবাদ ঘূর্ণাবর্ত আছে এক দশমিক পাঁচ কিলোমিটারে সমুদ্রপৃষ্ঠ থেকে সেটি আছে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং ইস্ট বিহারে সংলগ্ন একটি জায়গাতে আছে হ্যাঁ তো ওর জন্য আমাদের আমাদের রেনফল মনিটর করতে হবে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলিতে আর মনসুন ট্রাফ অ্যাজ ইট ইস ইট ইজ দেয়ার মনসুন ট্রাব আমাদের দক্ষিণ পশ্চিমবঙ্গের থেকে অনেকখানাই দক্ষিণ দিকে আছে এবং এটা ডিপ করেছে আপনার ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে তার ফলে আমরা কিন্তু দক্ষিণবঙ্গ কিন্তু কন্টিনিউয়াসলি সাউথ ইস্টার্লি উইনটা কিন্তু পাবে হ্যাঁ ময়েশ্চার লেডেন সাউথ ইস্টার্লি উইন আমরা পাবো ঠিক আছে মানে উই উইল নট বি ডিফ্রাইভড ফ্রম ডিফ্রাইভ কমপ্লিটলি ফ্রম রেইনফল দ্যাট আই মিন টু সে আমরা হয়তো হেভি রেনফল কন্টিনিউয়াস নাও পেতে পারি কিন্তু বৃষ্টি আমাদের প্রত্যেক দিনই হবে ঠিক আছে এবারে ডিটেল ফোরকাস্ট এই রকম কুড়ি তারিখ মানে আজকে আজকে উত্তরবঙ্গের সব থেকে উত্তরের যে পাঁচটি জেলা আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওই জেলাগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের কোস্টাল সবকটি জেলাতে রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং গাঙ্গেয় জেলাগুলির মধ্যে হাওড়া কলকাতা এবং হুগলিতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমের জেলাগুলির মধ্যে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া এবং বাঁকুড়াতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই জেলাগুলি বাদ দিয়ে পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলাতে আজকে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা

আপনার পঁচাত্তর শতাংশ থেকে বেশি জায়গা জুড়ে বৃষ্টি এছাড়াও ওয়েস্ট মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া এবং বাঁকুড়া ওখানেও কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলে ফোরকাস দেওয়া হয়েছে আজকে দিয়ে বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলে সব বলা হয়েছে তার মানে ওই জেলা ফেয়ারলি হোয়াইট মানে নো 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 আপনি কি প্রথম রিপোর্টিং করছেন ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে হচ্ছে পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশের মধ্যে ঠিক আছে পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন নতুন বৃষ্টিপাত বাকি সব জেলাগুলোতে আজকে কোনো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কোনো ফোরকাস্ট নেই ওকে আইদার হোয়াইড স্প্রেড নয় ফ্যালি স্প্রে একুশ বাইশ তেইশ এই তিন দিনই পশ্চিমবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে মানে পশ্চিমবঙ্গের সব জেলাতেই পঁচাত্তর শতাংশ থেকে বেশি জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে ঠিক আছে চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড পঁচিশ এবং ছাব্বিশ এই দুদিনে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে এটা গেল আপনার ডিস্ট্রিবিউশন স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন এইবারে আপনার যে প্রশ্নটা করেছিলেন মাঝারি না ভারী ইত্যাদি ওটাকে বলে ইন্টেনসিটি রেইনফল ইন্টেন্সিটি রেইনফল ইনটেন্সিটির এটাকে আমরা ওয়ার্নিং হিসেবে সেটা হচ্ছে আজকে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে মেদিনীপুর জেলায় ঝাড়গ্রাম পুরুলিয়াতে এবং বাঁকুড়া জেলাতে এবং উত্তরবঙ্গে আহ দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং নর্থ দিনাজপুরেও আপনার ঠান্ডা উইথ লাইটিং এর দেওয়া হয়েছে আর ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে উত্তরবঙ্গের তিনটি মাত্র জেলাতে সেটি হলো আপনার দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি আর কোনো জেলার জন্য কোনো ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে নেই আগামীকাল একুশ তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের কোস্টাল সমস্ত জেলাগুলিতে নদিয়া জেলাতে এবং মুর্শিদাবাদ জেলাতে ঠান্ডাস্টম উইথ লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কিছু জেলাতে সেই জেলাগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া এবং পুরুলিয়া এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের জন্য কোনো সতর্ক বাণী সতর্ক নেই বাইশ তারিখে এবং তেইশ তারিখে দক্ষিণবঙ্গের হাওড়া হুগলি ইস্ট বর্ধমান এবং নর্থ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দ্যাটস অল আপনি কলকাতা স্পেসিফিক হয়ে দেখুন কলকাতার আগামীকাল কলকাতাতে সর্বপ্রথম কলকাতায় বৃষ্টির তো অলরেডি ফোরকাস্ট আছে হোয়াইট স্প্রেড কলকাতা জেলাতেও স্প্রেড রেনের মানে কলকাতার সমগ্র কলকাতা যতখানা জায়গা তার প্রায় পঁচাত্তর বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এখন সেই পঁচাত্তর শতাংশি কোনো সেটা বলা আমাদের পক্ষে সম্ভব নয় ইস নাম্বার ওয়ান আচ্ছা কালকে কলকাতাতে কলকাতাতে আপনার ঠান্ডা স্টম এবং লাইটনিং এর কোনো সতর্কবার্তা নেই দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে সতর্কবার্তা দেওয়া হয়েছে তার মধ্যে কলকাতা নেই ঠিক আছে পোস্টাল জেলাগুলি আছে আর আছে নদীয়া এবং মুর্শিদাবাদ এবং কালকে কিন্তু কলকাতাতে কোনো হেভি রেইনফলেরও সতর্কবার্তা নেই অ্যাকচুয়ালি কেন হচ্ছে এটা বুঝতে পারছে কারণ এই যে সিস্টেমটা সিস্টেমটা যথেষ্ট দক্ষিণ দিক দিয়ে যাচ্ছে যথেষ্ট দক্ষিণ দিক দিয়ে যাচ্ছে এই সিস্টেমের ফলে ভারী বৃষ্টি আমরা হয়তো এতে পেতে পারি ছত্তিশগড় তত্তিশগড় হয়তো পাবো আর উড়িষ্যা তো তো পেয়েছি আর ছত্তিশগড় এলাকাতে ভেতরে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের জন্য কোনো না যেটা গতকাল আমি ছিলাম না কোন লোটও নেই আর কি লোফ ও কিছু নেই মনসুনের জন্য স্ট্রং মনসুন কারেন্ট যদি আসে না তাহলে হয় আগামীকাল দক্ষিণবঙ্গের সমুদ্র তাপমাত্রা এ আপনাকে আপনি কলকাতারটা আমি আপনাকে স্পেসিফিকালি জানাচ্ছি ম্যাক্সিমাম আর মিনিমাম ছাব্বিশ আগামী আপনি যদি ছাব্বিশ তারিখ পর্যন্ত ধরেন তাহলে মোটামুটি টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার ওই বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যেই ভ্যারি করবে আর মিনিমাম টেম্পারেচার ওই ছাব্বিশ সাতাশের মধ্যে থাকবে আর

তবে টেম্পারেচারটা অত বেশি নেই তো সেই জন্য ডিগ্রি তো টেম্পারেচার আছে একটু হয়তো এর থেকে ফিল লাইক হতে পারে কিন্তু বৃষ্টিটাও তো মাঝে মাঝে অতটা অস্বস্তিকর হবে না যে অস্বস্তিকর আমরা পেয়েছি হ্যাঁ তবে ক্লাউডি স্কাই তো থাকবে কারণ প্রত্যেক দিনই আপনার ক্লাউডি স্কাই দেখা যাচ্ছে পাঁচ থেকে আট অক্টা মিনিমাম পাঁচ অক্টা ক্লাউড হচ্ছে আজকে প্রত্যেক দিনই আপনার ক্লাউডি স্কাইয়ের আপনার জেনারেলি ক্লাউডি স্কাইয়ের ফোরকাস্ট আছে কলকাতার জন্য আর একুশ তারিখে আপনাকে আমি বলছি কলকাতা একুশ তারিখে কিন্তু বিশেষ রেনফলের সতর্কবার আপনার ফোরকাস্ট নেই আর কি ওই জাস্ট হোয়াইট স্প্রেড রেইনফল এদিক ওদিক হবে আর ভারী বৃষ্টি কোনো হবে ঠিক আছে